নমস্কার, আমি শিবনাথ আপনাদের সঙ্গে, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র নিউজ চ্যানেল sagor bangla। Sagor Bangla চ্যানেলে আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। গত 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস পালিত হয়েছে। সেই বিশ্ব প্রতিবন্ধী দিবস প্রতিবন্ধী মানুষের কাছে একটি আলাদা ঐতিহ্য বহন করে আনে। এই বিশ্ব প্রতিবন্ধী দিবসে আমাদের দেশের সম্মানীয় প্রধানমন্ত্রী প্রতিবন্ধী মানুষদের জন্য একটা বার্তা দিয়েছেন। আমরা যেহেতু sagor bangla channel দায়িত্বশীল চ্যানেল হিসেবে প্রতিবন্ধী মানুষদের জন্য কাজ করি, তাই আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে প্রধানমন্ত্রীর এই বার্তাটি সমস্ত প্রতিবন্ধী মানুষের সামনে পৌঁছে দেওয়া। আর সেই বার্তাটি আমরা টাইমস অফ ইন্ডিয়া থেকে নিয়ে তার বাংলা করে আপনাদের পুরোপুরি পাঠ করে শোনাবো। এখানে আমাদের নিজস্ব কোনো মতামত নেই। সম্মানীয় প্রধানমন্ত্রী যে বার্তাটি দিয়েছেন সেই বার্তাটি পুরোপুরি আপনাদের সামনে হাজির করব। তাই এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনটির সঙ্গে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন, এইটুকু অনুরোধ করছি। সেই সঙ্গে আপনাদের আরেকটি অনুরোধ করব, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। sagor bangla channel কেবলমাত্র প্রতিবন্ধী মানুষদের জন্য কথা বলে, তাই আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমাদের আরেকটি চ্যানেল শুরু করেছি আমরা, মূলত শিক্ষামূলক অজানা বিষয় নিয়ে আমরা চ্যানেলটি চালু করেছি। সেই চ্যানেলটিও আপনারা দেখতে পারেন, সেখানেও ভিজিট করবেন, আপনারা কমেন্টস করবেন, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করবেন। জোনাকি নামে সেই চ্যানেলটি ইউটিউবে সার্চ করলে আপনারা দেখতে পাবেন। চলুন দেখে নিই সম্মানীয় প্রধানমন্ত্রী 3রা ডিসেম্বর বিশ্ব প্রতিবন্ধী দিবস উপলক্ষে প্রতিবন্ধী মানুষদের জন্য যেই বার্তাটা দিয়েছে সেই বিশেষ বার্তাটি আমরা দেখে নেব আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদনে। প্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম আপনাদের সামনে। এখন আমি মূলত টাইমস অফ ইন্ডিয়াতে সম্মানীয় প্রধানমন্ত্রীজির যে বার্তাটি প্রতিবন্ধী মানুষদের জন্য 3রা ডিসেম্বর দিয়েছেন, সেই বার্তাটি আপনাদের সামনে পাঠ করে শোনাচ্ছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মঙ্গলবার ব্যক্ত করেছেন যে প্রতিবন্ধী ব্যক্তিদের গ্রহণযোগ্যতার মাধ্যমে তাদের ভারতের অন্তর্ভুক্তিমূলক ও উন্নয়ন সমাজ গঠনের অংশীদার হতে দেওয়া উচিত। তিনি বলেছেন, ভারতের আদর্শের মধ্যেই প্রতিবন্ধী ব্যক্তিদের প্রতি শ্রদ্ধা অন্তর্নিহিত রয়েছে এবং আমাদের ধর্মগ্রন্থ ও লোককথাগুলিতে এই অনুভূতির প্রতিফলন রয়েছে। প্রধানমন্ত্রী আরো স্মরণ করিয়ে দেন যে 2014 সালে 2014 সালে দায়িত্ব নেওয়ার পরে বিকলাঙ্গ শব্দটি বদলে divyang করা হয়েছে। আন্তর্জাতিক protibondhi দিবস উপলক্ষে নিজের ব্লগে ভিশন এবং সাফল্যের কথা শেয়ার করে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, অন্তর্ভুক্তিমূলকতা ভারতের উন্নয়নের যাত্রাপথের মূল স্তম্ভ এবং তার সরকার protibondhi ব্যক্তিদের সম্মান ও স্বনির্ভরতা নিশ্চিত করতে অঙ্গীকারবদ্ধ। তিনি বলেন, এই দিনটি ভারতের জন্য একটি পবিত্র দিন এবং যোগ করেন যে গত এক দশকে সরকার এই সম্প্রদায়কে ক্ষমতায়নের জন্য ব্যাপক পদক্ষেপ গ্রহণ করেছে। বিকলাঙ্গ শব্দটি বদলে divyang করার বিষয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, এটি শুধু শব্দের পরিবর্তন নয়, এটি protibondhi ব্যক্তিদের মর্যাদা বৃদ্ধি করেছে এবং তাদের অবদানকে আরো বেশি স্বীকৃতি দিয়েছে। প্রধানমন্ত্রীর উল্লেখ, 9 বছর আগে এই দিনে শুরু হওয়া মুখ্য অ্যাক্সেসিবল ইন্ডিয়া ক্যাম্পেনিং এর কথা তুলে ধরে তিনি এর প্রভাবের প্রশংসা করেন। তিনি বলেন, 1.4 বিলিয়ন ভারতীয়ের সম্মিলিত সংকল্পে অ্যাক্সেসিবল ইন্ডিয়া কেবল protibondhi ব্যক্তিদের পথে অনেক বাধা দূর করেনি, বরং তাদের মর্যাদা এবং সমৃদ্ধির জীবন উপহার দিয়েছে। একটি উল্লেখযোগ্য নীতিগত পরিবর্তনের মাধ্যমে সরকার Persons with Disabilities Act 2016 এর আওতায় প্রতিবন্ধকতার শ্রেণীগুলি 7 থেকে বৃদ্ধি করে 21-এ উন্নীত করেছে। প্রথমবারের মতো অ্যাসিড অ্যাটাক বা অ্যাসিড আক্রান্তদের অন্তর্ভুক্ত করা হয়েছে এবং একটি আরো অন্তর্ভুক্তিমূলক সমাজ নিশ্চিত করার জন্য ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। তিনি আরো বলেন, খেলাধুলা, স্টার্ট আপ এবং শিক্ষায় পিডব্লিউডি এর কৃতিত্বের প্রশংসা করেন, প্রতিবন্ধীদের কৃতিত্বের প্রশংসা করেন। গত এক দশকে প্রতিবন্ধীদের কল্যাণে বাজেট বরাদ্দ 300% বৃদ্ধি করা হয়েছে। সরকারের চাকরি, উচ্চশিক্ষার জন্য সংরক্ষণের ব্যবস্থা সংরক্ষণ করা হয়েছে, সংস্কার করা হয়েছে। এটি তাদের জন্য সুযোগ এবং অগ্রগতির নতুন পথ খুলে দিয়েছে। এই ছিল সম্মানীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির বার্তা protibondhi মানুষদের জন্য 3রা ডিসেম্বর বিশ্ব protibondhi দিবসে।
sagor bangla যেহেতু দায়িত্বশীল একটি চ্যানেল, তাই প্রধানমন্ত্রীজির এই বার্তা আমরা প্রত্যেক প্রতিবন্ধী মানুষের কাছে, আমাদের দর্শক বন্ধুদের কাছে আমরা পৌঁছে দিলাম। আপনারা প্রধানমন্ত্রীর এই বার্তাকে কি চোখে দেখছেন, কি ভাবছেন, সেটা আমাদের কমেন্টস বক্সে অবশ্যই লিখে জানাবেন। আজকের প্রতিবেদনটি এই পর্যন্ত। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, sagor bangla চ্যানেলের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে জোনাকি চ্যানেলকেও আপনারা দেখতে ভুলবেন না। নমস্কার।